আপনারা যদি লক্ষ্য করেন, আমাদের স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা দিন দিন তারা বিভিন্ন ধরনের কেন্দ্রিক সংঘর্ষে লিপ্ত হচ্ছে। বিভিন্ন সংবাদ আমরা পর্যালোচনা করলে দেখতে পাই, তারা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষে লিপ্ত হচ্ছে। হয়তোবা সহপাঠী এক সহপাঠীকে গালি দিল, এক সহপাঠী অন্য সহপাঠীর কথায় হাসলো। এই ঘটনাকে কেন্দ্র করে তারা বিভিন্ন ধরনের সংঘর্ষে লিপ্ত হচ্ছে। আমরা যদি সম্প্রতি রাজধানীর তিন কলেজের কথা উল্লেখ করি, ঢাকা college, city college, ideal college, তারা প্রতিনিয়ত সংঘর্ষে লিপ্ত হচ্ছে। পুলিশ হিসাব অনুযায়ী গত বছরের অক্টোবর মাস থেকে এই বছরের মার্চ মাস পর্যন্ত 6 মাসে নিউ মার্কেট, ধানমন্ডি, কলাভবন থানার আওতাধীন ঢাকা college, Dhaka city college, Dhanmondi ideal কলেজের শিক্ষার্থীদের অংশগ্রহণে 102টি মারামারি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এর মধ্যে ঢাকা কলেজ 48টি, সিটি কলেজ 42টি এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থী 30টি সংঘর্ষে লিপ্ত হয়েছে। এর ফলে স্থানীয় ব্যবসায়ী, পথচারী থেকে শুরু করে সকলের ভোগান্তি। দিন দিন এই পরিসংখ্যান আরও বাড়ছে। যুব সমাজের মধ্যে, শিক্ষার্থীদের মধ্যে এইরকম বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টির পেছনে কি দায়ী বলে আপনারা মনে করেন, নিজেরাও জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।